নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কুমড়ো ছোলার ডালের একদম নতুন একটা রেসিপি, যেটা খেলে যে কুমড়ো খায় না সেও কিন্তু কুমড়োর প্রেমে পড়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম কুমড়ো খোসাটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরকম পাতলা পাতলা টুকরো করে কেটে নিতে হবে। কুমড়োটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা একটু বেশিই দিতে হবে। এবার কুমড়োগুলো দিয়ে দিলাম আর দিলাম অল্প একটু লবণ। ভালো করে নেড়ে নেব। কুমড়োটাকে মিনিটখানিক নেড়ে নিয়েছি। এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। কুমড়োটা ভাজা হতে থাক। এদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা আগে। ডালটা বেশ নরম হয়ে গেছে। এখন ডালটা পেস্ট করে নেব। মিক্সচার জারের মধ্যে আমি ডালগুলো দিয়ে দেব। ডালগুলো দিয়ে দেবো এখানটায় হাফ ইঞ্চি মতো আদা কুচি করে নিয়েছি, আর দেব 4টে কাঁচা লঙ্কা। এটা ঝালের জন্য, ঝালটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। মিহি করে পেস্ট করে নেব অল্প পরিমাণে জল দিয়ে। ডালটা পেস্ট করে আমি একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি আর মিক্সচার জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু হিং, আর দেব 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। এবারে এই সব উপকরণগুলো ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর লবণটা কিন্তু বুঝে দেবেন, কারণ কুমড়োর মধ্যে লবণ দেওয়া ছিল। এদিকে আমি কুমড়োটা দেখে নেব। কুমড়োটা ভাজতে ভাজতে বেশ নরম হয়ে গেছে। কুমড়োটা সম্পূর্ণ সেদ্ধ হয়েছে কিনা খুন্তি দিয়ে একটু দেখে নিতে হবে। হ্যাঁ, খুন্তিতে কিন্তু কুমড়োটা ভেঙে যাচ্ছে, মানে কুমড়োটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা হাতা নিয়ে হাতার পেছন দিয়ে কুমড়োটাকে ম্যাশ করে নেব। এমনভাবে ম্যাশ করতে হবে যেন কুমড়োর কোনো বড় অংশ না থাকে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে কিন্তু গ্লাসের পেছন দিয়ে বা বাটির পেছন দিয়েও করতে পারেন। কুমড়োটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আমার এখানে কোনো বড় অংশ নেই। এখন এখানটায় আমি দিয়ে দেব ডালের পেস্ট, মশলা দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম। ডালের পেস্টটা দিয়ে এবার আমি অনবরত এটা রান্না করব। মিডিয়াম আছে, 2 থেকে 3 মিনিট রান্না করলেই কিন্তু এটা হয়ে যায়। দেখুন নাড়তে নাড়তে কিন্তু ডালটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর একটা ডো ফর্মে চলে এসছে আর কড়ার থেকেও ছেড়ে আসছে। আমি এটাকে এখন নামিয়ে নেব।
থালার মধ্যে আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম, এবার থালার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে গরম অবস্থাতেই কিন্তু ছড়িয়ে দিতে হবে, ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু হবে না। আমি ছড়িয়ে দিয়ে একটা চৌকো শেপ যতটুকু পারলাম দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরেই আমি এটাকে কাটবো। গরম অবস্থাতেই কোনোভাবে কাটা যাবে না, তাহলে কিন্তু ধোকাগুলো একদমই ভেঙে যাবে। আমি থালাটা 10 মিনিট ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, আর ধোকাটা কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই ধোকাগুলো আমি কেটে নেব। আমি আমার পছন্দ মতো চৌকো শেপে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্কোয়ার শেপ বা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর আমি ধোকাগুলো একটু বড় বড় করেই কাটছি, আপনারা চাইলে ছোট বড় যেমন খুশি করতে পারেন। দেখুন আমি ধোকাগুলো বেশ বড় বড় করেই কেটে নিচ্ছি। ঠিক এইভাবে আমি ধোকাগুলো কেটে নিয়েছি, খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও কিন্তু আমি ধোকাগুলো করিনি। এইরকম মিডিয়াম সাইজ করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে এখানে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ধোকাগুলো আমি ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু ধোকাগুলো দিতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে। আর ধোকাগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে আমি ধোকাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এই ধোকাগুলো ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। 1 থেকে 2 মিনিটের মধ্যে ধোকাগুলো ভাজা হয়ে যায়। আমি ধোকাগুলোকে উঠিয়ে নেব। আর একইভাবে আমি সব ধোকাগুলোকে ভেজে নেব। আমি সেগুলো আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আমি আর বাকি ধোকাগুলো একইভাবে ভেজে নিয়েছি, সেগুলো দেখাইনি, শুধু আমি ধোকা ভাজাটাই দেখালাম। ধোকাগুলো আমি তুলে নিচ্ছি। টোটাল আমি ধোকাগুলো 3টে ব্যাচে ভেজেছি। আর হ্যাঁ বন্ধুরা, ধোকাগুলো কিন্তু ভাজার সময় খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে উল্টাতে গেলে ভেঙে যাবে। সব ধোকাগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলেই আমি রান্নাটা করে নেব। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, ছোটো দুটো তেজপাতা দিলাম, দিয়ে দেবো গোটা জিরে হাফ চামচ। এবার কেটে রেখেছিলাম আগে থেকে আলু আর চই ডাঁটা। চই ডাঁটাটা পুরোটাই অপশানাল, কারণ আমাদের বাড়িতে একটু ঠান্ডা ধাত আছে, তার জন্যই কিন্তু আমি চই ডাঁটাটা ব্যবহার করছি। এবার আলুটা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব, তাহলে আলুটা নরমও হয়ে যাবে।
2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আলুটা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর আমি এইখানে কিন্তু লবণটা ব্যবহার করেছিলাম, আমার ক্যামেরাটা কোনো কারণে অফ হয়ে গেছিলো, তাই আমি লবণটা স্কিপ করে গেছি, তার জন্যে আন্তরিকভাবে আমি দুঃখিত। আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও কষিয়ে নেব, আর চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটা না দিলে খেতে ভালো লাগবে না। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এবার জলটা এখানে বুঝে দিতে হবে, কারণ ধোকাগুলো কিন্তু বেশ খানিকটাই জল টানে। এবার নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রান্না করব লো ফ্লেমে 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার নেড়ে চেড়ে আমি দেখে নেব আলুটা কতদূর সেদ্ধ হলো। আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু ধোকাগুলো দেওয়া যাবে না। আমার আলুটা একটু শক্ত আছে, আমি আলুটা দেখে নিচ্ছি, কারণ এখন একটু শক্ত আছে। আমি আবারও ঢাকা দিয়ে দেব। আর লবণটা চেক করেছিলাম, লবণটা একটু কম আছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আরও ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার আমি দেখে নেব আলুটা কেমন সেদ্ধ হলো। হ্যাঁ, এবার আলুগুলো আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ধোকাগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, এই ধোকাগুলো দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না। খুব বেশি ফোটালে কিন্তু ধোকাগুলো একদমই গলে যাবে বা ভেঙে যাবে। আমি যেইভাবে বলছি এভাবে স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে dhoka একটাও ভাঙবে না আর খেতে খুবই ভালো হবে। ধোকাগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। এখন এইখানটায় আমি দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে খেতে ভালোই লাগে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা ধোকাটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন ধোকাগুলো কিন্তু আমার একটাও ভাঙেনি, ধোকাগুলো একদম গোটা গোটা আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পরে তৈরি হয়ে গেল আমার কুমড়োর dhoka। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কাছের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন।